সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলো ওকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে বিশেষ একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমার হাতে একটা কাগজ দেখতে পাচ্ছেন, এই কাগজটা হলো যে বিবাহ যখন পড়ানো হয়, বিবাহ পড়ানো হয়, রেজিস্টার করা হয়, ম্যারেজ ম্যানেজ মানে কাগজ এই রেজিস্টার অফিসে দেওয়া হয়। এই কাগজটা প্রত্যেকে আপনারা দেখেছেন, যারা বিয়েতে যান তারা প্রত্যেকে দেখেছেন। তা আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা শুনবেন, কারণ আমি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো এই ম্যারেজমেন্ট এই কাগজে যখন রেজিস্টার যখন করতে আসে, ওই রেজিস্টার অফিসের যে সমস্ত ভাইরা কাজ করে তারা আসে, আমরা গ্রামে মানুষ আমরা ডাকি। তো এখানে আপনার উনিশ নম্বরে একটা বিষয় লেখা আছে, প্রত্যেকে আপনারা একটু খেয়াল রাখবেন। উনিশ নম্বর উনিশ নম্বরে দেওয়া আছে তালাক দেওয়ার ক্ষমতা স্বামী এবং স্ত্রীকে দিয়েছে কিনা। তালাক দেওয়ার ক্ষমতা স্বামী এবং স্ত্রীকে দিয়েছে কিনা, এখানে একটা প্রশ্ন। এখানে যে রেজিস্টার করতে আসবে সে এখানে হ্যাঁ কি না, এখানে দুটি অপশান। তো এখানে বেশি অর্ধেক রেজিস্টার যারা করতে আসে তারা হ্যাঁ লিখে দেয়। তো এখানে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই, যখন কোনো ছেলের যখন বিয়ে হয়, আমরা দেখেছি আগে আমরা বিবাহ দেখেছিলাম যে মসজিদে যে কাবিলনামা আছে সেই কাবিলনামা অনুযায়ী বিবাহ দেওয়া হতো, কাবিলনামা অনুযায়ী বিবাহ পড়ানো হতো, সেটা সরকারি অন্তর্ভুক্ত, সেটাও কাজে লাগে। তো এখন বর্তমান সময়ে মানে সরকার একটা নতুন প্রকল্প খুলেছে যে কন্যাশ্রী একটা প্রকল্প। তো এই কন্যাশ্রী প্রকল্পের জন্য পঁচিশ হাজার টাকা পাবে, এই জন্য এই রেজিস্টার ম্যারেজম্যানের জন্য এই কাগজটা মানে করা প্রয়োজন বলে আমাদের কাছে প্রচার করেছে। তো আমরা দেখি যে এই কাগজের জন্য আমরা মানে ওই রেজিস্টার অফিসে মানুষকে ফোন করি, আসার পরে দু হাজার কি পনেরোশো ষোলোশো এরকম করে নেয়। তো এখানে দেখি যখন ছেলে মেয়ের যখন বিয়ে হয়, তো ছেলের নাম মেয়ের নাম সাক্ষী উকিল সবারই ঠিক আছে, নামটা লিখে নেয়। কিন্তু এখানে ছেলেকে জিজ্ঞাসা করা হয় না যে তুমি কি তোমার স্ত্রীকে তালাক দেওয়ার অনুমতি তুমি দিলে কিনা। তো ওখানে কোনো পুরুষই চায় না যে তার নিজের স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার দিতে। তো এখানে কোনো কিছু জিজ্ঞাসা না করে রেজিস্টার যে করে ওই ব্যক্তি নিজে হ্যাঁ লিখে দিল।
তো এবার দেখা যাচ্ছে কিছুদিন পরে সংসারে হয়তো কোনো অশান্তি যদি হয়, ওই অশান্তির কারণে হয়তো মানে কি ছেলেটা মেয়েটা গিয়ে হয়তো ডিভোর্স দিলে, ডিভোর্স দেওয়ার পরে মানে পুনরায় আবার হয়তো মিলচাল যদি করার ইচ্ছা যদি হয়, তো সেই সময় আবার দেখা যাচ্ছে মুফতি আনা হয়। মুফতি আনা পরে ওই মুফতি ফতোয়া দেয় যে এখানে তুমি এই উনিশ নম্বরে এখানে হ্যাঁ লিখেছ, এর জন্য তোমার বউ ছাড় হয়ে গেল। তাহলে এটা কি আশ্চর্য ব্যাপার চলছে দেখুন। তাহলে এখানে দোষটা করলো যে রেজিস্টার করছে সেই ব্যক্তি, কারণ এখানে পুরুষটাকে জিজ্ঞাসা করলো না, সে নিজের ইচ্ছাতে লিখে দিয়ে চলে গেল। কিন্তু ফতোয়া পড়ল কার? ওই যে মানে যার স্ত্রী, যার মানে বউ, তা তার প্রতি মানে ফতোয়া পড়ল যে না তোমার বউ ছাড়। তো আমি এখানে বলার উদ্দেশ্য হলো এটাই, আজ দেখবেন প্রায় জায়গাতে দুটো ছেলে, তিনটে ছেলে, একটা ছেলের মা বেড়ে চলে যাচ্ছে বা অন্য জায়গায় মানে কি বিবাহ করে ফেলছে। তো আমরা সমাজের মানুষ, আমরা যদি একটু সতর্ক যদি না হই, আর যারা রেজিস্টার করে বেড়াচ্ছে তাদেরকে আমি সতর্ক করে বলবো, কারণ আজ স্বামী স্ত্রীর মধ্যে একটা ঝগড়াঝাটি হতে পারে, কি হয়তো স্ত্রী ভরণ পোষণের জন্য, ছেলে পেলে দেখাশোনার জন্য স্বামী হয়তো তিন বছর চার বছর হয়তো বিদেশে কাজ করতে গিয়েছে। তো এই কারণের জন্য কিছু কিছু মহিলারা তারা রিলেশন করে ফেলে, অন্য ছেলের সঙ্গে একটা ভালোবাসা করে ফেলে। তো দেখা যাচ্ছে প্রায় জায়গাতে দুটো তিনটে ছেলের মা প্রায় খবরে পাওয়া যাচ্ছে যে চলে যাচ্ছে। তো এখানে বড় ইতিহাস হলো এটাই, যখন তারা একে অপরের প্রতি যখন রিলেশন ভালোবাসা যখন হয়ে যাচ্ছে, তারা করে কোথায় যাচ্ছে? কাজী অফিসে বা রেজিস্টার অফিসে। তো এখানে যখন সমাজে কাবিল নামা যখন কাজ চলতো, কোনোদিন কোনো তিন ছেলের মা চার ছেলের মা কোনোদিন পালিয়ে গিয়ে বিয়ে করার খবর আমরা পাইনি বা কেউ করেও দেয়নি। কারণ কোনো আলেম করে দেবেন এটা, কোনো মসজিদে কোনো আলেম এটা করবে না। কারণ এখানে জিজ্ঞাসা, প্রথম জিজ্ঞাসা হবে যে তুমি তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার বাপের পরিচয়, এইগুলো জিজ্ঞাসা করে তারপরে হয়তো জিজ্ঞাসা করার পরে বলবে যে তোমার স্বামী কি করে না করে, জিজ্ঞাসা করার পরে বাড়িতে তদন্ত নেওয়ার পরে তবে মানে কি সিদ্ধান্ত, মানে কি করবে না করবে বাড়িতে খবরটা দেবে। কিন্তু এই রেজিস্টার হয়ে, এই রেজিস্টার অফিসগুলো হয়ে এখন সমাজ এমন একটা ফেতনা ছড়িয়ে দিচ্ছে মানুষের মধ্যে, এমন একটা অশান্তি বাঁধিয়ে দিচ্ছে এই রেজিস্টার অফিসগুলো। এই কিছু মানুষ রয়েছে, এরা আলেম নয়, কিছু মানে শিক্ষিত মানুষ, এরা রেজিস্টার করে বেড়াচ্ছে। তো দেখা যাচ্ছে দুটো ছেলের মা, তিনটে ছেলের মা সে তার প্রেমিককে নিয়ে গিয়ে কাজী অফিসে চলে গেল, দুটো বন্ধুকে নিল, নেওয়ার পরে গিয়ে বলছে যে এরা আমার ভাই, এ আমার মানে কি আত্মীয়, আমার স্বামী হয়তো পনেরো বছর ধরে আমাকে দেখাশোনা করে না, কি হয়তো আমাকে মারাধরা করে, মিথ্যা মানে কথা বলে রেজিস্টার অফিসে গিয়ে কি করলো যে সে ডিভোর্স দিল। ডিভোর্স দেওয়ার পরে পরিবর্তিত পরে পরেই আবার যার সঙ্গে তার রিলেশন তাকে বিয়ে করে ফেললো। তাহলে এখানে বলার উদ্দেশ্য হলো এটাই, ফতুয়ার কিতাবের মধ্যে পাওয়া যায় যে এখানে যে সমস্ত মুফতিগঞ্জ যারা ফতুয়া দেয় এবং ফতুয়া কিতাবের মধ্যে লেখা আছে, যখন কোনো স্ত্রী যখন স্বামী বিদ্যমান থাকলো, স্বামী বিদ্যমান থাকার পরে যদি কোনো আলেম বা কোনো কাজী অফিসে কোনো কাজী যদি হালাল জেনে বিবাহ যদি পড়ে দেয়, ওই ব্যক্তি কাফের হবে, তার স্ত্রী ছাড় হবে, আর ওই ব্যক্তি কখনো মুসলমান থাকতে পারে না। তাহলে চিন্তা করুন, এই কাজী অফিসে কিছু মানুষ দুনিয়ায় কিছু টাকার জন্য আজ সমাজটাকে কীভাবে অশান্তির মধ্যে নিয়ে যাচ্ছে চিন্তা করুন। আজ তারা যদি জিজ্ঞাসা করে যে তুমি যে তোমার ডিভোর্স দিচ্ছ, তুমি ডিভোর্স দিচ্ছ যে তোমার তিনটি ছেলে, তোমার ছেলে আছে কিনা, আমি যদি যে ঠিকানা পুরো ঠিকানা নিয়ে গিয়ে যদি একটু তদন্ত করি, তাহলে এই ভুলগুলো কিন্তু হয় না। কারণ এখানে একটা ব্যবসা শুরু হয়ে গিয়েছে, কাজী অফিসে কিছু মানুষ এরা ব্যবসা শুরু করে দিয়েছে, প্রায় সমাজে এইরকম অশান্তি হচ্ছে। আমি অনুরোধ করব প্রত্যেক কাজী অফিসে যারা ভিডিওটা দেখছেন, প্রত্যেক কাজী অফিসের মানুষগুলোকে আমি অনুরোধ করব, এই তিনটি ছেলের মা, চারটি ছেলের মা যদি আপনাদের কাছে যদি যায়, আপনাদের কাছে গিয়ে যদি বলে যেরকম আমার স্বামী নাই কি হানতান, যেগুলো বলবে, আপনারা আগে তদন্ত পুরো আগে ঠিকানা ডিটেলসটা নেন, নেওয়ার পর আপনি আগে ফোন নাম্বার চান, ফোন নাম্বার চাওয়ার পরে তার বাড়িতে আগে তার শ্বশুর বাড়ি খবরটা আগে নিয়ে আগে ঠিকঠাক মানে প্রমাণপত্র নিয়ে তেবে তবে আপনি মানে কি ডিভোর্সটা করে দেবেন, নচেত আপনি ডিভোর্সটা করবেন না, কারণ এখানে একটু অশান্তি। ডিভোর্স করে দেওয়ার পরে আবার দেখা যাচ্ছে আপনার সঙ্গে সঙ্গে বিয়ে পড়ে দিচ্ছেন অন্য ছেলের সঙ্গে, কিন্তু আপনারা জানেন না যেখানে ফতোয়ার মধ্যে কি লেখা আছে, যে ফতোয়া একটা হালাল ছেলে যদি বিয়ে দিয়ে দেয় তাহলে আপনি মানে কাফের হবেন। আপনি কি চান যে ইসলাম থেকে খারিজ হতে? তো এইগুলো কেন করছেন আপনারা? আজ দীর্ঘদিন ধরে মানে কি যতদিন থেকে আমাদের জন্ম যখন থেকে হয়নি তখন থেকে দেখি মসজিদে কাবিল নামায় কাজ চলছে। সেই কাবিল নামা অনুযায়ী কোনো মানে মহিলারা এই দুটো ছেলের মা, তিনটে ছেলের মা অন্য পুরুষের সঙ্গে বিয়ে করার ক্ষমতা কোনো মসজিদের ইমাম পড়ে দেয়নি, কোনো দিন আমরা এই জিনিসটা দেখতে পাইনি। কিন্তু এখন আন্টা কান্টাই মানে কাজী অফিস হয়েছে, আন্টা কান্টাই মানে কি যে মানুষ সব কাজী অফিসের মতো মানে রেজিস্টার করে বেড়াচ্ছে। এরা সামান্য টাকার জন্য এই সমাজে এই অশান্তিগুলো ছড়িয়ে দিচ্ছে। আর সমাজের মধ্যে যখন অশান্তি হয়ে যাচ্ছে তখন ওই সমাজে মানে কি একটা মেয়ের কারণের জন্য মানে কি এই এই একটা মেয়ে ভুল করবে এই জন্য এক যে আলেম বিয়ে পড়লো সে কাফের হবে, এই একটা মেয়ের জন্য সমাজ মানে কি হারাম খাবে, ওই একটা মেয়ের জন্য তার পিতা মাতা মানে কি গোনায় ডুববে, ওই একটা মেয়ের জন্য মানে কি যে এখানে মানে জায়েজ না করা অবস্থায় বিয়ে করলো, তার যদি সন্তান হয় সে সন্তান যারও সন্তান হবে। তাহলে একটা ভুলের জন্য কতজনাকে ডুবাচ্ছে তারা চিন্তা করুন। আজ প্রত্যেক মানুষকে আমি বলবো যে আপনি সতর্ক হন। এই রেজিস্টার অফিসগুলো তাদেরকে আমি বলবো যে এইরকম কাজ আপনারা করবেন না, অনুরোধ করে বলছি আপনারা এরকম কাজ করবেন না। যখনই কোনো মেয়ে ছেলে যাবে, কোনো মহিলা যাবে, তার পুরো ডিটেলসটা জানার পরে আপনি ফোন নাম্বার চাইবেন, চা বা জিজ্ঞাসা করবেন যে তার স্বামী আছে কি না, তার স্বামীর কি অবস্থা এবং তার সঙ্গে অশান্তি করে কি না, এইরকম পুরো ডিটেলসটা নেওয়ার পরে আপনি এই মানে ডিভোর্সের ব্যবস্থাটা করবেন, নচেত আপনি ডিভোর্সের ব্যবস্থাটা করে দিবেন না। কারণ এইগুলো প্রত্যেক সমাজে একটা অশান্তি হচ্ছে। যদি আপনারা যদি এইগুলো যদি না করেন তাহলে এককালীন দেখবেন যে কাজী অফিসের মানুষ এককালীন দেখবেন সমস্ত মানুষ মানে ক্ষিপ্ত হয়ে গিয়ে আপনাদের প্রতি প্রতিবাদের মানে করার জন্য মাঠে নামবে, সেই দিন আপনারা কিন্তু পালা পালানোর রাস্তা পাবেন না। এই জন্য আমি প্রত্যেক কাজী অফিসের মানুষগুলোকে সাবধান করবো, আপনাদের ভালোর জন্য বলছি, কারণ প্রায় সমাজে দেখছি এরকম অশান্তি হতেই চলেছে। তাই আপনারা যেটা করছেন এটা করুন, অসুবিধা কিছুই নেই, রেজিস্টার করছেন করুন, অসুবিধা কিছু নেই। কিন্তু যারা ডিভোর্স যারা দিতে যাবে তাদের মানে কি শ্বশুর বাড়ির সমস্ত তথ্য এবং ফোন নাম্বার নিয়ে আপনার তদন্ত করে তবে আপনার ডিভোর্সের ব্যবস্থা করবেন। আর অন্য ছেলের সঙ্গে বিয়ে দিয়ে যখনই দিতে যাবেন, বিয়ে হওয়া মেয়ে, তাকে তদন্ত দিবেন তার বিয়ে হয়েছে কিনা, তার স্বামী আছে কিনা, এই দুটো তদন্ত করবেন। তাই আমি প্রত্যেকের কাছে এই আহ্বানটা জানালাম, কারণ এই রেজিস্টার অফিসের মানে কি আমাদের এই তিনটি মানে কি ভুল আমাদের কাছে এখন ছড়িয়ে যাচ্ছে। এক নম্বর হলো রেজিস্টার অফিসের মানুষ আমাদের কাছে আসছে, ছেলের মানে মেয়ের নামটা আমি লিখে নিয়ে সে নিজে তালাক নামে অধিকার একজন পুরুষ তার স্ত্রীকে দিচ্ছে না, কাজী অফিসে নিজে লিখে হ্যাঁ লিখে বসে দিচ্ছে, এখানে একটা অশান্তি তৈরি করছে। দ্বিতীয় নম্বর যে একজন বিয়ে হওয়া মেয়ে, চারটি ছেলের মা, পাঁচটি ছেলের মা, সে কাজী অফিসে যাচ্ছে, গিয়ে ডিভোর্স দিচ্ছে, তার সঙ্গে সঙ্গে ডিভোর্সের কাগজ লিখে দিচ্ছে। এবং আর একটা কি যে স্বামী থাকা সত্ত্বেও মানে অন্য ছেলের সঙ্গে বিয়ে করে সঙ্গে সঙ্গে বিয়েটা পড়ে দিচ্ছে।
এই তিনটি মানে সমাজে ভুল এখন মানে দেখতে পাচ্ছি কাজী অফিসের দ্বারা হচ্ছে। তাই কাজী অফিসের মানুষগুলোকে সাবধান করে দিচ্ছে, এই কাজ করবেন না, যদি করেন পরবর্তীকালে তাহলে আমরা জনগণকে নিয়ে প্রতিবাদ করতে আমরা বাধ্য হব, কারণ এইগুলো নিয়ে সমাজে অশান্তি আপনারা ছড়াবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকভাবে চলার তৌফিক দান করেন এবং এই সমস্ত হারাম কাজ থেকে আমাদের প্রত্যেককে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।